দাঁড়াও।
গরুর দুধের চেয়ে চার গুণ বেশি দাম গরুর মূত্র। কারো কাছে এই মূত্র অপবিত্র হলেও ভারতের রাজস্থানের বাসিন্দাদের কাছে এটি যেন সোনার মতোই দামি। এমনকি গরুর মূত্রকে সর্বরোগের মহৌষধ বলেও দাবি তাদের। গরুর মূত্রের এত চাহিদা যে কোনো কোনো উদ্যোক্তা রাতভর জেগে থাকেন কখন গরু মূত্র বিসর্জন দিবে, কেননা সময় মতো দুধ সংগ্রহ করা গেলেও মূত্রের জন্য থাকতে হয় কড়া সতর্কতায়।
এই লোকটি পেয়ালায় কি খাচ্ছে বলুন তো? চা ভেবে ভুল করবেন না। ভারতীয় হিন্দুরা এভাবেই সকাল বিকাল গোমূত্র পান করে থাকেন, আর এজন্যই দেশটিতে দুধের তুলনায় তিন থেকে ছয় গুণ বেশি দামে বিক্রি হচ্ছে গরুর প্রস্রাব, বিক্রি হচ্ছে গরুর গোবরও। এক লিটার গরুর দুধ পঁয়ত্রিশ রুপি হলেও রাজস্থানে এক লিটার গোমূত্র বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে চারশো টাকা পর্যন্ত।
সম্মানিত দর্শক, এ কি দেখলাম আমি? সম্মানিত দর্শক, ভারতে নাকি গরুর প্রস্রাব বিক্রি করে এক এক ব্যবসায়ী লাখপতি হয়ে গিয়েছেন এবং কি কি কারণে ভারতীয় মানুষ এই গরু প্রস্রাব খাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে যদি আপনি জানেন এবং দেখেন, রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে ভারতীয় মানুষরা কি কারণে গরুর এই মদ পান পান করে এবং কি গরুর মদের এত দাম কি কারণে ভারতে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে দেখলে আপনি হতভম্ব হয়ে যাবেন এবং অবাক হয়ে যাবেন যে ভারতে হিন্দুদের এই কি কাণ্ড। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এই লোকটি পেয়ালায় কি খাচ্ছে বলুন তো? চা ভেবে ভুল করবেন না। ভারতীয় হিন্দুরা এভাবেই সকাল বিকাল গোমূত্র পান করে থাকেন, আর এজন্যই দেশটিতে দুধের তুলনায় তিন থেকে ছয় গুণ বেশি দামে বিক্রি হচ্ছে গরুর প্রস্রাব, বিক্রি হচ্ছে গরুর গোবরও। এক লিটার গরুর দুধ পঁয়ত্রিশ রুপি হলেও রাজস্থানে এক লিটার গোমূত্র বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে চারশো টাকা পর্যন্ত। আর এজন্যই ভারতীয় খামারিরা রাতভর জেগে থাকেন এটা দেখার জন্য যে কখন গরুমূত্র বিসর্জন দেয়। অনেকে আবার গোমূত্র সংগ্রহের জন্য শ্রমিক পর্যন্ত নিয়োগ দিয়েছেন। কৃষি জমিতেও ব্যবহার করা হচ্ছে গোমূত্র, যে ফসল বাংলাদেশেও আসছে। মোট কথা, ভারতে এখন গোমূত্রের ব্যবসা রমরমা। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব ভারতীয়রা কেন গোমূত্র খায়, গোমূত্র আসলে কি উপকারী, ভারতে গোমূত্র খাওয়া ছাড়াও আর কি কি কাজে ব্যবহার করা হয়। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভারতীয়রা মাঝে মধ্যে বাংলাদেশকে নিয়ে ব্যঙ্গ করে। তারা বাংলাদেশকে কাঙ্গাল দেশ বলে ডেকে থাকে। মুতে দিলেও বাংলাদেশ ভেসে যাবে এমন আরও কত কি। অথচ গবেষণা বলছে কৃষ্টি কালচার কিংবা অর্থনীতি সব দিক দিয়েই বাংলাদেশ ভারতের চেয়ে এগিয়ে। বাংলাদেশিরা খোলা স্থানে পায়খানা করে না বললেই চলে, অথচ এখনও ভারতের অধিকাংশ মানুষ মাঠে ঘাটে কিংবা রেলের ধারে মলত্যাগ করে। শুধু তাই নয়, গোমূত্র খাওয়ার মতো ঘৃণিত কাজও করে ভারতের হিন্দুরা।
এদিক থেকে বাংলাদেশি হিন্দুরা অনেক এগিয়ে। কখনো শোনা যায় না বাংলাদেশি হিন্দুরা গোমূত্র পান করেছে। সর্বদিক দিয়েই ভারতীয়দের মধ্যে ধর্মীয় গোঁড়ামি আর কুসংস্কার ঘিরে ধরেছে। আর এজন্যই ভারতে যেখানে চিকিৎসার অভাবে বছরে হাজার হাজার মানুষ মরে যায়, সেখানে উগ্র হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী গরুর জন্য প্রতিষ্ঠা করেছে হাসপাতাল। এমনকি গরুর জন্য রয়েছে শত শত অ্যাম্বুলেন্স। কিন্তু গরিবরা মরছে বিনা চিকিৎসায়। ভারতীয় হিন্দুরা এখনও যে অন্ধকার যুগে বসবাস করছে তার আরও কিছু প্রমাণ দেওয়া যাক। The Times of ইন্ডিয়াতে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, বাজারে গোমূত্রের ব্যাপক চাহিদা থাকায় ভাগ্য খুলছে পশুপালকদেরও। গোমূত্র বিক্রির পর থেকে বিশ বছর ধরে দুধ বিক্রি করে আসা জয়পুরের কৈলেশ গুজ্জরের উপার্জন ত্রিশ পার্সেন্ট বেড়ে গেছে। মাটিতে পড়ার আগেই গোমূত্র সংগ্রহের জন্য তিনি সারা রাত জেগে থাকেন। তিনি বলেন, গরু আমাদের মা, তাই গোমূত্র সংগ্রহের জন্য সারা রাত জেগে থাকতে আমার কিছুই মনে হয় না। এদিকে জয়পুরের একটা গরুর খামার থেকে ইতোমধ্যে গোমূত্র কেনা শুরু করেছেন ওম প্রকাশ মিনা নামের এক দুধ বিক্রেতা। তিনি আগে দুধের ব্যবসা করতেন। সে ব্যবসা ছেড়ে তিনি এখন বাড়ি বাড়ি থেকে গোমূত্র সংগ্রহ করে আবার তা বিক্রি করেন। এই ব্যক্তি বলেন, আমি ত্রিশ থেকে পঞ্চাশ টাকা দরে এক লিটার গোমূত্র কিনে তা কয়েক গুণ বেশি দামে স্থানভেদে বিক্রি করি। জানা গেছে, ভারতের ধর্মীয় বিশ্বাস থেকে কৃষি জমিতে গোমূত্র ব্যবহার করা হচ্ছে। হিন্দুরা বলছে গোমূত্র তারা কীটনাশকের পরিবর্তে ব্যবহার করছে। ওমপ্রকাশ মিনা নামের ওই গোমূত্র বিক্রেতা বলেন, যেসব কৃষক কীটনাশকের পরিবর্তে গোমূত্র ব্যবহার করে তাদের কাছেও এর চাহিদা ব্যাপক। তারা তাদের ফসলকে পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করতে গোমূত্র ছিটায়। অনেকে দাবি করছেন ভারত থেকে সব ধরনের কৃষিপণ্য আমদানি বন্ধ করতে হবে, কারণ তারা জমিতে গোমূত্র স্প্রে করে, যা ইনডাইরেক্টলি বাংলাদেশের মানুষের পেটে প্রবেশ করছে। যদিও গবেষণায় দেখা গেছে গোমূত্র পোকামাকড় মরার কোনো প্রমাণ নেই। উদয়পুরে সরকার পরিচালিত কৃষি ও প্রযুক্তি বিষয়ক মহারানা প্রতাপ বিশ্ববিদ্যালয় প্রতি মাসে জৈব কৃষি প্রকল্পে তিনশো থেকে পাঁচশো লিটার গোমূত্র ব্যবহার করে। প্রতি মাসে তারা পনেরো থেকে বিশ হাজার রুপির গোমূত্র কেনে। বিশ্ববিদ্যালয়টির উপাচার্য উমা শঙ্কর বলেন, কৃষকদের বাড়তি আয়ের উৎস হয়ে উঠেছে গোমূত্র। সম্প্রতি ভারতের কলকাতায়ও গরুর দুধের দামের থেকে গরুর মূত্রের দাম বেশি হয়েছে। গত তিন চার বছরে দেশটির বিভিন্ন রাজ্যে গোমূত্রের চাহিদা ব্যাপকভাবে বেড়েছে। দেশটির ব্যবসায়ী মহল জানায়, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের মতো রাজ্যের পথ অনুসরণ করে পশ্চিমবঙ্গ তথা কলকাতায় গত তিন চার বছরে তুঙ্গে উঠেছে গোমূত্রের বিক্রি। কলকাতা শহরে গোমূত্রের চাহিদা বাড়ায় অন্য রাজ্যের গোশালা থেকে গোমূত্র এনে ব্যবসা করছেন একাধিক এজেন্ট। ললিত আগারওয়াল নামে এক গোমূত্র ব্যবসার এজেন্ট জানান, কলকাতার বুকে গত কয়েক বছরে গোমূত্রের চাহিদা প্রায় পাঁচ গুণ বেড়েছে। বর্তমানে মাসে প্রায় দশ হাজার লিটার গোমূত্র বিক্রি হচ্ছে শুধু পশ্চিমবঙ্গেই। পশ্চিমবঙ্গে যথেষ্ট গোমূত্রের যোগান না থাকায় এখন গোমূত্র আমদানি করতে হচ্ছে ভারতের গোবলয়ের বিভিন্ন রাজ্য থেকে।
পশ্চিমবঙ্গে পাঁচটি গোশালার মালিক ক্যালকাটা পিজরাপোল সোসাইটির পক্ষ থেকে জানানো হয়, রাজ্যটিতে বছরে বিশ থেকে পঁচিশ শতাংশ হারে বিক্রি বাড়ছে গোমূত্রের। শুধুমাত্র কলকাতায় এখন মাসে প্রায় তিন হাজার লিটার গোমূত্র বিক্রি হচ্ছে। মধ্যপ্রদেশের ইন্দোরের গোমূত্র থেরাপি ক্লিনিকের কর্ণধার বীরেন্দ্র জৈন ভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আমরা দুইশো দশ রুপি লিটার দরে গোমূত্র বিক্রি করি। অনেক নেতারাও গোমূত্র কিনে নিচ্ছেন। এদিকে জানা যাচ্ছে, গরুর গোবর এবং গোমূত্রে থেকে তৈরি দাঁতের মাজন, চুলের তেল, শ্যাম্পু, কন্ডিশনার প্রভৃতি তৈরি করা সম্ভব। এ বিষয়ে ভারতীয় গোবর বিজ্ঞানীরা গবেষণাও করছে। গোবর বিজ্ঞানীরা বলছেন, অর্থনৈতিক প্রগতির পথ প্রশস্ত করতে পারে গোমূত্র। এই ধরনের বিশেষ গবেষণার মধ্য দিয়ে ভারতের গ্রামীণ অর্থনীতিতে গরুর উপযোগিতা আরও দৃঢ় হবে বলেও মনে করছে ভারতীয় বিজ্ঞানীরা। জানলে অবাক হবেন, শুধু গোমূত্রই না, গরুর গোবর দিয়ে কেক বানানো, কেক বিক্রি শুরু হয়েছে। এটি দিন দিন বৃদ্ধিও পাচ্ছে, অনলাইনেও কিনছেন অনেকে। এর আগে করোনার সময় গোমূত্রকে করোনার টিকা হিসেবেও বিক্রি হয়েছিল ভারতে। তবে সম্প্রতি ভারতের স্বাস্থ্য মন্ত্রণালয় গোমূত্র এবং গোবর ক্রয় বিক্রয়ে সতর্ক থাকার কথা জানিয়েছে। দেশটির খাদ্য নিরাপত্তা নিয়ন্ত্রক Food Safety and Standards Authority of India নাকি গোমূত্র বোতলজাত করে বাজারে বিক্রি করার লাইসেন্স দিয়েছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এ সংক্রান্ত একটি পোস্ট ভাইরাল হয়। এরপর সরকারি তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, গোমূত্র সংক্রান্ত কোনো পণ্যের লাইসেন্স দেয়নি ভারত। তবে লাইসেন্স দিক আর না দিক, গোবর আর গোমূত্রের ব্যবসা এখন রমরমা ভারত জুড়ে। এদিকে আন্তর্জাতিক গবেষণা বলছে, গোমূত্র সেবন মানুষের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। পণ্য লাভ তো দূরের কথা, গরুর প্রস্রাবে থাকা একাধিক ক্ষতিকর ব্যাকটেরিয়া মানুষের শরীরে প্রবেশ করলে তা থেকে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিজ্ঞানীরা বলছেন, গরুর প্রস্রাব মানুষের শরীরের জন্য কখনোই মহাঔষধ হতে পারে না। বিশেষজ্ঞদের দাবি, এসচেরিচিয়া কোলি নামের একটি ব্যাকটেরিয়া অতি সক্রিয় থাকে গরুর মূত্রে, যা মানুষের শরীরে প্রবেশ করলে পাকস্থলীর কঠিন অসুখের কারণ হতে পারে। এছাড়াও মানুষের পক্ষে ক্ষতিকর আরও চোদ্দটি ব্যাকটেরিয়া রয়েছে গোমূত্রে। সব মিলে গরুর প্রস্রাব কখনোই মানুষের পানের যোগ্য নয়। তবে হিন্দু ধর্মীয় নেতাদের দাবি, গোমূত্র হিন্দু ধর্মের সাথে সম্পৃক্ত না। তারা বলছে, কিছু ভণ্ড ও গাধা শ্রেণীর লোক এসব করে থাকে খবরের শিরোনামে আসার জন্য। ভারতে যারা গোমূত্র বিক্রি করে জীবিকা অর্জন করেন তারা অনেকেই অর্ধশিক্ষিত। তারা পঞ্চামৃত নামে গোমূত্র মানুষকে খাওয়ানো ও ভুল পথে চালিত করেন। অশিক্ষিত ও অন্ধবিশ্বাসীরা তাদের শিকার। এদের কাছে গোমূত্র বিক্রি করে টাকা কামানোকে একটি ভালো উপায় মনে করে এই শ্রেণীর লোক। এছাড়া গো নির্ভরশীল একটি জাতীয় ভারতে বাস করে। এদের সবাই খারাপ নয়, কিন্তু এদের মধ্যে কারোর মধ্যে গোপ্রীতিও দেখা যায়। গোপ্রীতি দোষের না, কিন্তু উদ্ভট আচরণ মানা যায় না। কিছু ভণ্ডলোকের অপসংস্কৃতির জন্য হিন্দু ধর্ম অনুসারীদের আজ এইসব প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে।
এক ফোঁটা গোমূত্র কোনো কিছুতে পড়লে সেটিকে দোষ হিসাবে দেখা হয়। হিন্দুদের সঙ্গে গোমূত্র পানের কোনো সম্পর্ক নেই। এ গোমূত্র পানকারীদের অসভ্য একটি শ্রেণী বলা যায়। যদিও ভারতীয় ধর্মীয় নেতাদের সাথে তাদের সরকারের কার্যকলাপের কোনো মিল নেই। সে দেশের সরকারই গোমূত্রকে সমর্থন করছে। অনেক নেতারাও গোমূত্র সেবন করে। বিষয়টি নিয়ে বাংলাদেশের নেটিজেনরাও কটাক্ষ করা শুরু করেছেন। অনেকে বলছেন, বাংলাদেশে অনেক গোমূত্র আছে, আমরা দাদা বাবুদের বিনা পয়সায় তা দিতে চাই।
দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন ভারতের হিন্দুদের যে কর্মকাণ্ড, যা দেখে কিন্তু রীতিমতো ঘৃণা হচ্ছে। সম্মানীয় দর্শক, ভারতের মো গরুর মুত খাচ্ছে ভারতীয়রা, এটা কি ভাবা যায়? সম্মানীয় দর্শক, এই বিষয়গুলো কিন্তু এবার নেট দুনিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। ভারতীয় এক এক ব্যবসায়ী নাকি গরুর দুধের থেকেও গরুর মুত নাকি বেশি দামে বিক্রি করে লাখপতি হয়ে যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখেছেন, সে সম্পর্কে অবশ্যই আপনাদের কি মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলা সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো যেন আপনি সবার আগে পেয়ে যান। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।